অলরেডি ধরে ফেলুন যে মার্টিনেজের টিম অ্যাস্টন ভিলা প্যারিসের সাথে একটা হাতে হারিকেন ধরে দিয়েছে তাদের। তো প্যারিস দুই গোলে এগিয়ে আছে এখন পর্যন্ত অ্যাস্টন ভিলার সাথে। আজকে রাতে চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় লেগের যে ম্যাচগুলো হতে যাচ্ছে, প্যারিস বনাম অ্যাস্টন ভিলা, যেখানে অ্যাস্টন ভিলা প্যারিসের সাথে তিন এক গোলে পিছিয়ে আছে। প্যারিস যেখানে তিন গোল, সেখানে অ্যাস্টন ভিলা এক গোল। এবং অন্যদিকে আরেকটি ম্যাচ যে হতে যাচ্ছে ডর্টমুন্ডের সাথে বার্সেলোনার, বার্সেলোনা এখন পর্যন্ত সেখানে চার গোলে এগিয়ে আছে দ্বিতীয় লেগের ম্যাচে। আজকে যে তারা জয়েন করবে সেখানে আসলে কোনোভাবেই ডর্টমুন্ড সেখানে জিততে পারবে না, আমি এটা আপনাকে লিখিত দিচ্ছি। তারপর আসলে ডর্টমুন্ডের জন্য শুভকামনা রইল। এবং অন্যদিকে মার্টিনেজ যে হাতে হারিকেন ধরে আজকে বিদায় হচ্ছে, এখানেই আসলে একটা আহ দুঃখ, একদিকে দুঃখ, অন্যদিকে আসলে আর্জেন্টিনা ফ্যানদের সুখ, কেননা তার তাদের পূর্ব যে পরিচিত এবং পছন্দের ক্লাব হচ্ছে বার্সা, সেখানে বার্সা আসলে সেমিফাইনাল পর্যন্ত যাচ্ছে। এবং অন্যদিকে আসলে প্যারিসের সাথে কখনোই অ্যাস্টন ভিলা জিততে পারবে না, এটা আপনাকে লিখিত দিচ্ছি আমি। প্যারিসের সাথে অন্যদিকে এই যে ধরা খেয়ে গেল অ্যাস্টন ভিলা, তো সেখানে তাদের আরেকটা দুঃখ থেকে যাচ্ছে। তো কোনোভাবেই আসলে তাদের সুখ দুঃখ মিলে আসলে আনন্দ, তারা যেহেতু ছেঁচড়া, ছেঁচড়াদের কোনো ঠিক নেই। তো সবকিছু মিলাই আজকের ম্যাচগুলো দেখুন।